হ্যাঁ, চিনি, হাইড্রোস, ফিটকিরি, চুন সবই দেওয়া আছে, অল্প কিছু দেওয়া, অল্প অল্প দিতে হয় না।
সব অল্প অল্প দিয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ আমগাছি বাজারে। আজকে 1 ডিসেম্বর রোজ সোমবার। আজকে এই বাজারে দেখাবো খেজুর গুড় ক্রয় বিক্রয়ের ভিডিও। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আজকে চিনি দেয়া, কেমিক্যাল দেয়া ভেজাল গুড় দেখাবো, প্রমাণ করবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন ভিউয়ার্স। চিনি দেয়া, কেমিক্যাল দেয়া বাজারের গুড় প্রমাণ করবো ইনশাল্লাহ, পাশেই থাকবেন। এই যে দেখছেন বাজারে অনেক অনেক জ্যাম, অনেক অনেক জ্যাম, প্রচুর জ্যাম। আজকে অনেক গুড়ের আমদানি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বাজারে এরকম গুড়ের আমদানি সচরাচর দেখা যায় না। এই যে দেখছেন, এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে ভিউয়ার্স দেখছেন, বাজারে সবচাইতে বেশি খেজুর গুড়ের আমদানি আজকে। সারি সারি ভাবে কৃষকেরা এই যে লাইন ধরে আসছেন, দেখতে পাচ্ছেন অনেক অনেক খেজুর গুড় আজকে। এই বছরে প্রথম এত ভিড় বাজারে। এই যে দেখছেন ভিউয়ার্স, অনেক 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 ভিড়। সালাম আলাইকুম চাচা, আপনার গুড় একটু ধরেন। কয় কেজি গুড় নিয়েছেন বাজারে চাচা?
42 কেজি।
42, দুই ক্যারেট।
হ্যাঁ, 2 ক্যারেট।
আজকের গুড়ের হাই বাজার কত জানা আছে?
হাই বাজার ধরেন 50 টাকা দিচ্ছে,
50 টাকা খালি?
খালি 150 টাকা।
150। আপনার গুড় কোনটা গুড়?
এইটা, এইটা।
এই যে এটা, হ্যাঁ?
হ্যাঁ।
গুড়ের চিনি হাইড্রোস্টাচ দেওয়া থাকে?
না, না।
দেওয়া থাকে না? অরিজিনাল গুড় লেছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে সালাম আলাইকুম চাচা, ভালো?
হ্যাঁ বেটা, ভালো।
গুড় কয় কেজি নিয়েছেন বাজারে?
এই মোটামুটি 30 কেজির মতন।
30 কেজি। এই গুড় আপনার?
যে আমারই।
চিনি টিনি দিয়ে আছে? হাইড্রোস টাইড্রোস?
না, চিনি টিনি নাই।
হাইড্রোস ফিটকিরি দিয়ে আছে,
হাইটা হালকা একটু দিতে হয়, একটু।
হালকা হাইড্রোস দিয়ে আছে। মানে চিনি দেননি, হাইড্রোস দিচ্ছেন, হাইড্রোস ফিটকিরি দিয়ে আছে।
হ্যাঁ, হাইড্রোস ফিটকিরি, চিনি দেওয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, এক কৃষক স্বীকার করলো যে হাইড্রোস দিয়েছেন, ফিটকিরি দিয়েছেন। হাইড্রোস শরীরের জন্য অনেক ক্ষতিকর। এই যে আজকে এই খেজুর গুড়ের বাজারে অনেক অনেক ভিড় দেখছেন, খেজুর গুড় অনেক আমদানি, ব্যাপারীর সংখ্যা কম, ব্যাপারী কম, হ্যাঁ? ব্যাপারী অল্প।
এই যে ভিউয়ার দেখছেন, খুবই ব্যাপারের সংখ্যা কম। সালাম আলাইকুম। চাচা, আপনার গুড় কোনটি একটু ধরেন। কয় কেজি গুড় লেছেন বাজারে?
20 কেজি গুড় আসছে।
20 কেজি এই গুড়?
হ্যাঁ।
আজকে খেজুর গুড়ের হাই বাজার কত জানা আছে?
এ 40 টাকা কেজি এখন।
খালি 40, 140।
140।
এই খেজুর এই চিনি টিনি দিয়ে আছে?
হ্যাঁ, চিনিতে আছে হালকা।
কয় কেজি দিয়ে আছে এই গুড়ে?
এই 3 কেজিতে আছে।
3 কেজি। হাইড্রোস ফিটকিও দিয়ে আছে?
না, ওগুলো দেয় নাই।
হাইড্রোস দেওয়া নাই, খালি চিনি দিছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার বাড়ি কি আমগাছি? আমগাছিতে?
হ্যাঁ, গড়িয়াহাট।
গৌরীহাট। আপনার নাম?
সাইফুল।
সাইফুল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, আমি আরো একজন চাচার সাথে কথা বলবো। সালাম আলাইকুম। চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
কয় কেজি গুড় নিয়েছেন বাজারে?
কেজি 30 হবে।
এই গুড় আপনার? খুরি গুড়।
হ্যাঁ, আমার খুরি গুড়।
আজকের হাই বাজার কত গুড়ের?
হাই বাজার 40 দিচ্ছে, 40 45।
140 45। হ্যাঁ, গুড়ের দাম করেন করেন করেন।
আমার 50টা দিন।
এই যে ভিউয়ার দেখছেন, ব্যাপারীতে খেজুর গুড় দাম বলছেন সরাসরি।
না না,
অনেক আজকে খেজুর গুড় বাজারে অনেক ভিড়। চাচা, গুড়ে কি হাইড্রোস্পিড কি চিনি দেওয়া আছে?
আপনার চিনি দেওয়া আছে, হাইড্রোস ফিটকিরি দেওয়া নাই।
চিনি দেওয়া আছে, অল্প চিনি দেওয়া আছে।
চিনি দেওয়া আছে অল্প অল্প।
আচ্ছা চাচা, ধন্যবাদ। আপনার বাড়ি তো কাঁঠালবাড়ি গ্রামে।
কাঁঠাল বেড়া।
আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, কোন গুড় আপনার চাচা? এটা একটু ধরেন, এটা মুখে নেন।
এই যে এই গুড়।
এই গুড়
হ্যাঁ,
আজকে গুড়ের হাই বাজার কত জানা আছে?
আমার জানা নাই খো, 40 45।
40 45 100।
হুম,
আপনার এই গুড়ে চিনি চিনি কেমিক্যাল কি হাইড্রোস দেওয়া আছে?
অল্প সামান্য।
সামান্য হাইড্রোস দেওয়া আছে। সালাম আলাইকুম। সব দেওয়া আছে? হ্যাঁ? দেওয়া আছে, চুনো দেওয়া আছে।
হ্যাঁ,
এটা কোন এলাকার গুড় চাচা?
দুর্গাপুর আমগাছি।
দুর্গা আমগাছি। আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, আমার এই চাচার গুড় নিয়েছেন এই বাজারে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওরকম সালাম, হ্যাঁ ভালো আছে।
আজকে গুড়ের কত দাম বলছে হাই বাজার?
গুড়ের দাম 40 42, 40 42, 140 42, 35।
40 42, 140 42। এক গুড়ে কি চিনি হাইড্রোস ফিটকিরি দিয়ে আছে চাচা?
হ্যাঁ, চিনি, হাইড্রোস, ফিটকিরি, চুন সবই দেওয়া আছে, অল্প কিছু দেওয়া, অল্প অল্প দিতে হয়, না দিলে হবে নাকি?
অল্প অল্প দিয়ে আছে। আপনার বাড়ি কি হবে না আমগাছি বাজারে বাড়ি না কোন গ্রামে?
হ্যাঁ, আমার আমগাছি বাজারে বাড়ি।
আপনার নাম?
আমার নাম রহিম, আমগাছি বাজারে।
রহিম, আমগাছি বাজারে। আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, অনেক শত শত খেজুর গুড়। এই যে আমার এই চাচা শুনতে পারেন, এই চাচার স্টেট একদম ফরওয়ার্ড কথা, চিনি কেমিক্যাল সবগুলাই দিয়েছে, স্বীকার করলেন। কোনো এরকম বাজারের খেজুর গুড় সবসময় হাইড্রোস চিনি কেমিক্যাল দেওয়া থাকে। যদি রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চান, আমি গ্রামের ছেলে, একদম কৃষকের থেকে তৈরি করে চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় সারা Bangladesh point delivery, home delivery, খুচরা পাইকারি দিয়ে থাকি। নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
আমি দু একজন ব্যাপারীর সাথে কথা বলার পরে ভিডিও শেষ করে দেবো, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, ব্যাপারীরা, আসসালামু আলাইকুম। গুড়টা কেনার পরে এই যে এইদিকে সারি সারি ভাবে নামিয়ে থুয়েছেন, এভাবেই ব্যাপারীরা খেজুর গুড়টা কেনার পরে বিভিন্ন জেলায় নিয়ে যায়। দেখছেন প্রতি মুহূর্তে এই খেজুর গুড় বাজারে, আমগাছি বাজারে বৃহস্পতিবার এবং সোমবারে এই খেজুর গুড়টা কেনা বেচা হয়। সালাম আলাইকুম। এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ ভালো আছেন। এই যে দেখছেন, এই যে সম্ভবত ব্যাপারী ভাই আপনি, সালাম আলাইকুম। আপনি ব্যাপারী? চাচা, গুড় আজকে কত কিনলেন হাই বাজার?
হাই বাজার কিন্তু 50,
খালি 50, 150।
150।
হ্যাঁ, আজকে গুড়ের আমদানি বেশি।
আমদানি।
আজ আমদানি বেশি।
আচ্ছা, আপনি গুড় নিয়েছিলেন বাজারে?
হ্যাঁ, বাজারে গুড় আসুন, ওটা গুড় আসুন 15 কেজি 800,
কয় কেজি গুড় নিয়েছিলেন? 15 কেজি 800। কত করে বিক্রি করলেন?
কেন কেন 35 টাকা, 135।
135। আর চিনি হাইড্রোক্সাইড দিয়ে থাকে গুড়ে?
না, গুড়ে হাইড্রোস দেওয়া নাই, চিনি দেওয়া আছে,
চিনি দেওয়া আছে?
হাইড্রোস ফিটকিরি দেওয়া নাই।
দেওয়া নাই। আপনার বাড়িতে আমগাছি নাকি?
আমগাছি বাড়ি, তমির উদ্দিন।
আমগাছি। আপনার নাম? অমিরুদ্দিন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, এইরকম খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতি বাজারের ভিডিও পাবেন, রাজশাহীর খেজুর গুড়ের ভিডিও পাবেন, আমগাছি বাজারের, সব বাজারের।
হাইড্রোস দেওয়া লাগে না।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।